নমস্কার, আমি শ্রী সঞ্জয় বড়ুয়া, নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের প্রধান শিক্ষক এবং Narayan Das Bangur Memorial Multipurpose School Alumni Association, যেটা 2021 সালে সরকারি অনুমোদন পেয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে, তার সভাপতি। আমি সকল প্রাক্তনী এবং বর্তমান ছাত্রদের কাছে আহ্বান জানাচ্ছি, আগামী 16ই মার্চ আপনারা অবশ্যই আপনাদের পুরনো স্মৃতিকে ফিরে পেতে, পুরনো স্মৃতিকে মন্থন করতে আপনারা নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের প্রাঙ্গণে উপস্থিত হবেন। এই দিন আমাদের পুনর্মিলন উৎসব আপনাদের জন্য এই বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আমি সকলের কাছে পুনর্বার আহ্বান জানাচ্ছি, সভাপতি হিসেবে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আপনারা যে যেখানে আছেন, দেশে বিদেশে যে যে অবস্থায় আছেন, আপনারা এই একটি দিন বিদ্যালয় প্রাঙ্গণে আসুন। আপনাদের পুরনো বিদ্যালয় নতুনভাবে কিভাবে চলছে, নতুন রূপে কিভাবে চলছে সেটাকে দেখতে এবং আপনাদের সাথে আমাদের একটা আত্মিক সংযোগ যাতে গড়ে ওঠে তার ব্যবস্থাপনায় Narayan Das Bangur Memorial Multipurpose Alumni Association সরকারি স্বীকৃতি লাভ করে আপনাদের জন্য আগামী 16ই মার্চ আপনাদের অপেক্ষায় থাকবে। আমি আশা করি আপনারা সকলে প্রাক্তন এবং বর্তমান যে যেখানে আছেন এই একটি দিন আগামী 16ই মার্চ শনিবার 2024 বিদ্যালয় প্রাঙ্গণে এই পুনর্মিলন মিলন উৎসবে আপনারা সমবেত হবেন। ধন্যবাদ।